হিন্দু শক্তি দেখাচ্ছে, কিচ্ছু চলবে না, ভাতা মাতা ধমক চমক মিথ্যা মামলা কেস চোখ দেখানো অমুক তমুক চলবে না। হিন্দু জানে মোদিজি আছে, তাই আমরা বেঁচে আছি, সুস্থ আছি। আমরা বাংলাদেশ হতে দেব না। দিল্লি হরিয়ানা বলেছে, মহারাষ্ট্র বলেছে, দিল্লি বলেছে, নভেম্বরে বিহার বলবে, আর আগামী বছর ফেব্রুয়ারি মার্চ এপ্রিলে বাংলাও একই কথা বলবে। আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। আপনারা জানেন যে এখানে আমার আসার কারণ কি। অনেক খেটে খুঁটে আপনারা এখান থেকে একজনকে জিতিয়েছিলেন, তিনি বিক্রি হয়েছেন দাঁড়িপাল্লাতে। এখানে একটা ডাকাত এমএলএ আছে, ও ওকে কিনেছে। ওর স্বামীর একটা ছোটখাটো কাজ হওয়ার কথা, আমি আগেই নেমে খবর নিলাম, কাজ হয়েছে? বলে না হয়নি। এখনো কোথায় কাজ করছে? কাঠের দোকানে নাকি বেকারিতে কাজ করছে। কোনো কাজই ছোট নয়। আপনাকে শুধু আমি এই বুথে এসে বলে গেলাম, আপনাকে বলে গেলাম, আপনি একা গেছেন, বিজেপির ভোটাররা আপনার সঙ্গে যায়নি। বিজেপির ভোটাররা বিক্রি হওয়ার লোক নয়, তারা রাষ্ট্রবাদ দেশপ্রেমের পক্ষে ভোট করে, তারা চোরেদের তাড়ানোর জন্য ভোট করে, তারা পঞ্চায়েতের অধিকার পাওয়ার জন্য ভোট করে। তাই আপনাকে এই বার্তা দিয়ে গেলাম। আর একদিন আমি যাব বেতকুণ্ডুর জগৎপুরে, ওখানকার প্রধানকেও, এখানকার উপপ্রধানকে কিনেছে, ওখানকার প্রধানকেও কিনেছে। লাভ কিচ্ছু হবে না, কিচ্ছু লাভ করতে পারবে না। দেখবি আর জ্বলবি, লুচির মতো ফুলবি। আমরা সরকারে আসব, এই লোকেদেরকে জন্য যেন দরজা খোলা না থাকে, এটা আমি আপনাদের বলে গেলাম। এসে ঘুরলেও নেবেন না, দরকার হলে সামনে দাঁড়িয়ে যারা বিরোধিতা করেছে তাদেরকে সাথে এনে ভোট বাড়ান, সেই ভোটারদেরকে পক্ষে আনুন। তেইশ সালে রাত জেগে পুলিশের সঙ্গে লড়ে পার্টি প্রতীক দিয়েছে, আপনারা সম্মান রেখেছেন। ও একা জিততে পারেনি, আপনাদের সম্মিলিত প্রয়াসে আপনারা জিতেছেন। আমি আপনাদের প্রথমেই কৃতজ্ঞতা অভিনন্দন জানাই।